টানা তিনবার পৌর মেয়র, এরপরে হয়েছেন সংসদ সদস্য। ক্ষমতার দীর্ঘ সময়ে নানান অনিয়মে সম্পদের পাহাড় গড়ে তোলার অভিযোগ উঠেছে রাজশাহীর বাগমারার সংসদ সদস্যের বিরুদ্ধে। সাবেক সরকার পতনের পর তার কোনো দেখা নেই। সম্পদ ফিরিয়ে দিয়ে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রাজশাহী ৪ আসনের সাবেক এমপি আবুল কালাম আজাদ।
এবারে 7 জানুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে আমি নৌকার প্রার্থী।
৭ জানুয়ারির ভোটের আগে কথা দিয়েছিলেন সন্ত্রাসমুক্ত জনপদ গড়ে বাগমারার উন্নয়ন করার। নির্বাচিত হয়ে নিজেই কায়েম করেন ত্রাসের রাজত্ব। পান থেকে চুন খসলেই নির্যাতনের খড়গ নামত সাধারণের উপর। আওয়ামী লীগের এই নেতার বিরুদ্ধে আছে অনিয়মের বিস্তর অভিযোগ। তার হাত থেকে রেহাই পাননি হরিজন সম্প্রদায়ের মানুষও।
বাসা এটি ছিল, ব্রিটিশ আমল থেকে এটি ছিল, কেউ ভাঙতে পারেনি। আজাদ কালাম আইসে করছে আমার জায়গার দরকার, এটা আমরা ভাঙবো।
আমরা সময় চাইছিলাম যে আমাদের কয়টা জিনিস বাইর করতে দেওয়া হোক, সেই সুযোগও আমরা পাই নাই।
স্থানীয়রা জানান, সহায় সম্বল বলতে আগে কিছুই তেমন ছিল না আজাদের, কিন্তু পৌর মেয়র বনে গিয়ে হাতে যেন পেয়ে যান জাদুর চেরাগ। এক যুগে অন্যের জমি দখল, ঠিকাদারি আর নিয়োগ বাণিজ্যে গড়েন সম্পদের পাহাড়। ফসলি জমিতে পুকুর খননের মুন্সিয়ানায় এলাকায় পরিচিতি পেয়েছিলেন ভেকু কালাম নামে।
আমি খারিজ কিছু সব কিছু খতিয়ান সব কিছু করার পর খাজনাবাদি দিই, এই জমিটা কাইটে নিয়ে যায় আবুল কালাম আজাদ নিজের নামে দলিল করে দিছে।
ভাইকে ডাকতেছে এই কথা বলে তুলে নেওয়া যায়। যাওয়ার পরে জোরপূর্বক এক কথায় হুমকির মুখে জনগণের থেকে স্বাক্ষর নেয় এবং এক দাগেই 190 বিঘাতে 6টা প্রজেক্টও কমপ্লিট করে।
তাহেরপুর ডিগ্রি কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি ছিলেন ৭ মাসের এই এমপি। সেখানেও নমুনা রেখে গেছেন অপকর্মের।
ঐতিহাসিক খেলার মাঠ ছিল, সেই খেলার মাঠটা হাট বসে গেছে। তা চারিধার দিয়ে হঠাৎ করে রাতারাতি সব বিল্ডিং।
সবসময় গুলি বন্দুক এগুলো নিয়ে উনি ঘুরতেন এবং ওনার সাথে 20-22 জন থাকতো, তাদের সাথে অস্ত্র থাকতো। তার বিরুদ্ধে কথা বলবে এরম মানুষ ছিল না এখানে।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছেন আবুল কালাম। যদিও তাকে নির্দোষ বলেই মনে করেন স্বজনরা।
কাজও তো করছে বাবা, খালি ক্ষতি করে উপকার তো করেছে, এর মতন তো কেউ করেনি। জনগণের কাগজ কেউ আলে কারো খালি হাতে দেয়নি।
ডাক্তার দীপু মনি সহ সে সময়কার মন্ত্রীদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন সাবেক এমপি আবুল কালাম। এটি কাজে লাগিয়ে নির্বাচনী এলাকায় আধিপত্য ধরে রাখতেন বলে অভিযোগ অনেকের। Abrar Shair, channel 24, Rajshahi.